জাভেদ ভাই, আমাদের কই যাওয়ার কথা জানি ছিল?
হ্যাঁ, যাওয়ার কথা ছিল। আমি ব্লগ বাংলা যে সুমন ভাই আছে তারে একটু ফোন দিছি, তার গাড়িতে আজকে যাওয়া পড়বো, ঠিক আছে? তার জন্য একটু ওয়েট করতে, তুমি ওয়েট করো 5-10 মিনিট, না একটু 10 মিনিট ওয়েট করো, এই চলে আসবো।
হ্যাঁ, 3টা বেজে গেল তো, তাই এর জন্য আর কি। আচ্ছা ঠিক আছে।
প্রিয় দর্শক, আমাদের জন্য অপেক্ষা করার পর ঢাকার ছেলে জাবেদ হোসেন ভাইয়ের কাছে এসে আমি নিয়ে গেলাম তাকে তাদের শুটিং স্পটে। প্রিয় দর্শক, কদমতলী থেকে আমরা রওনা করেছি কেরানীগঞ্জ ঝিলমিল আবাসিক প্রকল্পের উদ্দেশ্যে। আর যেতে যেতে শেয়ার করছি আজকের ভিডিওর মূল্যবান কিছু কথা, যেগুলো আমরা আমাদের ব্লগ বাংলা পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে প্রতিনিয়তই বলে আসি।
জাভেদ ভাই, আমরা আজকে যে জায়গায় শুটিং এ যাইতেছি ওই জায়গায় যদি আমাদের কোনো দর্শক আসতে চায়, হ্যাঁ, তো তাদেরকে কি বলবেন আপনি?
হ্যাঁ, যদি কেউ কোনো দর্শকে যদি আমাদের সাথে ভিডিও বানাতে চায় অথবা ওই জায়গায় স্পটে যদি ভিডিও বানাতে চায় তাহলে আসতে পারে, আমাদের সাথে যোগাযোগ করে।
হ্যাঁ, এটা আসলে আমি দর্শকদেরকে বলবো যে দর্শক যেন আমাদের সাথে যোগাযোগ করে, তারাও ব্লগ ভিডিও বানানোর জন্য আমাদের সাথে আসতে চাইলে আসতে পারে। আমরা আমাদের সাথে যোগাযোগের মাধ্যমটা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আমরা দিয়ে রাখবো। তো সেখান থেকে আপনারা কিন্তু চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের ভিডিও তৈরি করার জন্য আসতে পারেন।
প্রিয় দর্শক, আমাদের vlogbangla462 YouTube channel এবং আমাদের ফেসবুক পেজ ব্লগ বাংলার পক্ষ থেকে আমরা আপনাদেরকে সবসময় প্রমোট করতে চেষ্টা করি। আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, আপনারা চাইলে আমাদের সাথে এসে আপনারা কন্টেন্ট তৈরি করে আমাদের পেজে আপনাদের পেজটিকে প্রমোট করে দিতে পারেন। প্রিয় দর্শক, আমরা ভিডিওর অন্য প্রসঙ্গে যাওয়ার আগে আমরা জেনে নেই যে আমাদের আগের লং ভিডিওতে কারা কারা আমাদেরকে ভালোবাসা দিয়েছিল। চলুন আমরা পড়ে আসি তাদের নামগুলো কমেন্ট বক্স থেকে। আমাদের সাথে যুক্ত ছিলেন ঢাকা ছেলে মোহাম্মদ জাবেদ হোসেন, আমাদের সাথে আরও একজন যুক্ত ছিলেন মোহাম্মদ মামুন, আরও একজন যুক্ত ছিলেন আনোয়ার ভাই, মোহাম্মদ সানি, রাব্বি মামুন ভাই। আপনাদের সকলকে অভিনন্দন আমাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য। আপনারা সবাই পেয়ে যাবেন ব্লগ বাংলার পক্ষ থেকে সর্বোচ্চ ভালোবাসা, আর তাই আপনাদের কমেন্টগুলোকে প্রমোট করে দিয়েছি। অবশ্যই সঙ্গেই থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন।
আমরা কেরানীগঞ্জ থেকে এসে আমরা একটু ঝিলমিল আবাসিক প্রকল্পের ভিতরে যেতে আমাদেরকে একটু হাতের ডান পাশে আমাদেরকে ইউটার্ন নিতে হয়েছে। তো আমরা এই যে আমাদের সামনে যে রাস্তাটা, আমরা এই রাস্তা দিয়ে কেরানীগঞ্জ ঝিলমিল আবাসিক প্রকল্পের ভিতরে কিন্তু আমরা প্রবেশ করছি, আমাদের যে জায়গাটা শুটিং স্পট থাকবে। তো দর্শক, আপনারা অবশ্যই আমাদের সঙ্গেই থাকুন।
এই যে সামনে লোমু আর কি, এই যে প্রশাসনের লোক।
এনে লই যান, এনে এই বছরটা ভালো হয় ভাই,
না না।
এনে বানাই।
এখানে ভালো হয়। ওই যে জাবেদ ভাই, তো এখন শুটিং এর শুট নেওয়ার জন্য যে এই যে এটা কি বেস্ট একটা প্লেস?
হ্যাঁ, এটাই, এই জায়গায়। হ্যাঁ, এই জায়গাটা সুন্দর জায়গা আছে, এই জায়গায় ভিডিওটা বানান যাবো, এখানে চলবো।
আচ্ছা, তো চলেন তাহলে, চলেন আমরা ভিডিওর কাজ শুরু করে দিই।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে কেরানীগঞ্জ ঝিলমিল আবাসিক প্রকল্পের একদম ঠিক মধ্যস্থলে আমরা চলে এসেছি। এই জায়গাটাকে জাবেদ ভাই শুটিং এর জন্য নির্ধারণ করেছে। তো আজকে আমরা জাবেদ ভাইয়ের ভিডিও, নতুন আরো একটি ভিডিওর আমরা শুটিং পর্বতে এসেছি। তো আসলে আমাদের ব্লগ বাংলাদেশ সবসময় আপনাদেরকেও ঠিক এভাবে এই যে জাবেদ ভাই যেভাবে তার চ্যানেলগুলোকে পরিচালনা করছে, ঠিক এভাবে আপনারা যদি পরিচালনা করতে চান, যদি ব্লগ ভিডিও করতে চান, আপনারা আমাদের সাথে আসতে পারেন।
এগুলো জায়গা হলো রিক্সের জায়গা, বুঝছো?
আমাদের সাথে যুক্ত আছে আজকে এই যে ভাইটা, এই ভাইয়ের নাম, ভাই আপনার নাম?
মোহাম্মদ মামুন হোসেন। তো আমার ইউটিউব চ্যানেল,
আপনার পেজের নাম কি?
MD Mamun Hossain.
MD Mamun Hossain. তো আপনি কি রিলেটেড ভিডিও করেন?
আমি আপনার কমেডি ভিডিও বা নিজস্ব কন্টিনিউ আপনার ভয়েস ভিডিও করি।
আচ্ছা, মানে নিজে ভয়েস দিয়ে কমেডি ভিডিও করেন। দর্শক শুনছেন, আমাদের মামুন ভাই কিন্তু নিজে ভয়েস দিয়ে কমেডি ভিডিও করে। আপনাদেরকে তার পেজকেও আমরা পরিচয় করিয়ে দেব। এই জাবেদ ভাই, আপনি কি রিলেটেড ভিডিও করেন?
আমি কমেডি ভিডিও করতে ভালোবাসি, ঠিক আছে। কমেডি ভিডিও আমার কাছে খুব ভালো লাগে, তাই আমার একটা ইউটিউব চ্যানেল আছে, বাংলা সার্চ দিবেন ঢাকার ছেলে জাবেদ হোসেন। আর ফেসবুক আইডি আছে, ওটাও ঢাকার ছেলে জাবেদ হোসেন। আর একটা পেজ আছে, তার নাম আছে এই শুধু জাবেদ হোসেন।
দর্শক শুনছেন আমাদের জাবেদ ভাইয়ের পেজের নাম। আসলে আজকের এই ভিডিওটি কিন্তু শুধুমাত্র কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য। আমাদের সাথে আজকে নতুন আরো একটি ভাই যুক্ত হয়েছে। তো আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম। আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আপনি বলেন আপনার নাম পরিচয়।
আমার নাম মোহাম্মদ মাসুদ, আমি কেরানীগঞ্জেই থাকি। আমার জন্য সবাই দোয়া করবেন। আমি মোহাম্মদ জাবেদ ভাইয়ের সাথে আমি আছি, একটা আমার ভালো লাগছে। আমার এই ভাই প্রাণপ্রিয়, আমার ভাই, বড় ভাই।
হ্যাঁ, এইটি আমার টিমে এখন জয়েন করছে আর কি।
আর আমার এমডি ওই যে মামুন, আমাদের ছোট ভাই, ঠিক আছে, এর সাথেও আমার ভালো একটা সম্পর্ক। আর প্রাণপ্রিয় আমার বড় ভাই সদ্যীয়, ঠিক আছে, তার আমি সম্মান করি। আমি এর সাথে আমি ভিডিও বানাবো, তার জন্য আমি আছি।
আচ্ছা
আপনারা সবাই মিলে তারা সাপোর্ট করবেন আমার ভাইটাকে, ঠিক আছে।
প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আরেকটা কথা বলতে যাচ্ছি যে এই যে তিনজন ব্যক্তি আজকে আমাদের ব্লগ বাংলার পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন, এই তিনজন ব্যক্তি কিন্তু অল টাইম ফেসবুক, ইউটিউব প্ল্যাটফর্মগুলোতে অ্যাক্টিভ। বাট আপনারা চাইলে তাদের সাথে যুক্ত হয়ে কিন্তু আপনারা তাদের সাথে ঠিক আমাদের ব্লগ বাংলার পর্দায়ও এসেও আপনারা ভিডিও করতে পারেন, আমরা সেই মাধ্যমটুকু দিয়ে রাখবো। তো জাভেদ ভাই চলেন লন, আমরা এখন শুটিংটা শুরু করি, কারণ এখন ওয়েদারটা একটু ভালো আছে।
এই বালুর মাঠে চলে, এখান থেকে বালুর মাঠ,
কোন এই বালুর মাঠে দর্শক এখানে যে সুন্দর একটা প্লেস আছে, আসলে আমরা যখন ভিডিওটা শুট করছি তখন এখানে সানের অর্থাৎ রোদ্রের কিন্তু খুব ওয়েদারটা অনেক বেশি, সেজন্য হয়তো আমাদের ক্যামেরার উল্টো পাশে যেহেতু সূর্যটি, তা আমরা ক্লিয়ার ভাবে আপনাদেরকে দেখাতে পারছি না।
এখানে নামার জায়গা আসেনি। ওই গাড়ি তো নামবো বুঝি, গাড়িটা লমু কেমনে?
এই যে আমাদের ক্যামেরার উল্টো পাশে কিন্তু একদম সূর্যটা, সেজন্য আমরা এখান থেকে একদম ক্লিয়ার দেখাতে পারছি না।
এদিক দিয়ে নামে বালুর মাঠে যাই,
তারপরে যতটুকু সম্ভব হচ্ছে আপনাদেরকে আমরা দেখাতে চেষ্টা করছি।
গাড়ি রেখে যাও।
তাছাড়া আপনাদেরকে আরেকটা বিষয় আমি দেখাচ্ছি যে আমাদের এই ভিডিও শুটের মধ্যে কি চিপসও আছে নাকি?
পয়লা চিপসের ভিডিওটি। হ্যাঁ,
<laughs> মাশাআল্লাহ।
এইখানে
আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের ব্লগ বাংলা 462 ইউটিউব চ্যানেলের নিরাপদ যাত্রী সেবা যে পরিবহনটা আমরা দিয়ে থাকি, সেই পরিবহনটি, এই পরিবহনটিতে করেই কিন্তু আপনাদেরকে আমরা নিরাপদ যাত্রী সেবা প্রদান করতে চেষ্টা করি।
না, এইখানে খাড়ায় থাকেন, আমি ওই দিক থেকে আমো, ঠিক আছে? মামুন থাকবো আমার পিছে, আমি আপনার চিপসটা নিয়ে আড়া, ঠিক আছে?
দর্শক, আমরা বলতে বলতে চলে এসেছি আজকের ভিডিওর শেষ প্রান্তে। আশা করি আপনাদেরকে আমাদের ব্লগ বাংলার ভালোবাসাটুকু বোঝাতে পেরেছি। তো দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ব্লগ বাংলার সাথে যুক্ত হয়ে যাবেন, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার চলে আসবো নতুন আরও একটি এপিসোড নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।